সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুখে, নিজের খাবার বিলিয়ে দেব অনাহারের মুখে। ছোটবেলায় এই গল্পটা আমরা বইতে পাইছি, বর্তমানে এখন তো ডিজিটাল দেশ, এখন এই গল্প নাই। ওই একটা কথা আছে না, সারে গো আতে গুন দিয়া কাড়িয়ে নেছে আতের বেত, এই জন্যই তৈরি হইতে আছে বাংলাদেশে চাঁদাবাজের ক্ষেত। এই গল্পও নাই, আর এই গল্পের সারমর্ম এখন আর নাই। তবে এইটা বাস্তবে রূপ কিছুটা দিতে চাই, যদি আল্লাহ সহায় থাকে। এই আল্লাহর দেওয়া দান মানুষ দেশে আল্লাহ রাজি খুশি না, আবার একজন অসহায় মানুষের দান করতে চাই। যদি কেউ দান করতে চান, বিকাশ নাম্বার দেওয়া আছে ভাই। বেশি বেশি কথা কইতে আর ভালো লাগে না। যারা দান করছেন তাদের জন্য কি দোয়া করবো? আমি তো একজন পাপিষ্ঠ মানুষ। তারপরে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, কিয়ামতের এই কঠিন মুহূর্তে মা সন্তানের পরিচয় দেবে না, বাপের লগে পোলার সম্পর্ক থাকবে না। আল্লাহ এই দানের উসিলায় তাদের ক্ষমা করে জানিয়ে দেয় ভাই। তা ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।